গেট খুলতে তো লেট হইল।
এই সোফার দাম জানো? সোফার দাম জানো? হ্যাঁ, সোফার মধ্যে গেলে ঘুমাইছস।
এই,
যা তুই ভাইরা, তুই আমার টাকা লইয়া তার বাপের বাড়িতে, তারপর তুই বাড়িতে ঢুকবি। আর যদি পাঙ্গাস
এত বড় লোক, এত ব্যবসা, এত এত টাকা পয়সা, পাঙ্গাস কিসের? এত পাঙ্গাস পটল খাস।
পাঙ্গাস খেলে শরীরে।
এই, তোমার সমস্যা কি? বিয়ের এই 30টা বছর তুমি আমার পটল আর পাঙ্গাস খাওয়াই খাওয়াই দি বানাই হেলাইছো।
বড় একটা পাঙ্গাস আনছি, পটল আনছি 5 কেজি, 2 কেজি রান্না করবি।
হুম।
গেল কই সব মোগল সম্রাটের বউ। বাহ, এই যে হাজি ওসমান গনি সাহেবের স্ত্রী, উঠেন।
কে খালুজান?
না, আয়াতুল্লাহ কমে নিয়ে এসে।
শরীরটা খুব খারাপ লাগতেছিল, এই জন্য একটু ঘুমায় পড়লাম।
সোফাটা কি আপনার সোয়াল লেগে আনছি নাকি?
খালুজান কই ঘুমামু? এই জন্য কই ঘুমামু আমি?
কই ঘুমাবেন? আমি শুই, আমার কোলের উপরে শুয়ে থাকেন, আর কি করবেন?
এই জন্য সোফাতে ঘুমাইলাম।
ফকিন্নি কাঙ্গালি, বাসা বাড়িতে কাজ করো, আবার সোফার মধ্যে আয়া ঘুমাস। সোফার দাম জানোস? হ্যাঁ, এই সোফার দাম জানোস? সোফার দাম জানোস? হ্যাঁ, সোফার মধ্যে গেলে ঘুমাইছস কেন? ঘুমাইছস?
গরিব মানুষ,
গরিব মানুষ, গরিব মানুষ, গরিব মানুষ তো সোফার মধ্যে ঘুমাবে। সোফা তার বাপ দাদা 14 গোষ্ঠীকে এরকম সোফা দেখছে চোখে?
একটু আরাম পাইছে এই জন্য ঘুমাইছে।
একটু আরাম পাইছে, একটু আরাম পাইলে একজনের কোলে গিয়ে বয়ে পড়বি। হ্যাঁ, কি কি বললেন এগুলা?
কি বলেন এগুলা?
এগুলা কি বলবো আবার? সোফার মধ্যে কোনো সময় যাবি না, খবরদার। একটা থাপড়া দাঁত ফলাই দেবো, বেয়াদব কোথাকার। শরীরের থেকে পচা মাছ আজকে রান্না করা যাক। এই যে বড় পাঙ্গাস মাছ আনছি, আর পটল আনছি 5 কেজি, 3 কেজি ফ্রিজে রাখবি, আর 2 কেজি পাঙ্গাস দিয়ে সুন্দর করে বেশি করে ঝোল দিয়ে তারপর আনবি।
খালু এত বড় যে মাছ আনছেন, আমি কি করতে পারবো এত বড় মাছ?
একটু বলবি তুমি করতে পারবেন। ওখানে বিয়াতে দিলে 1 ঘন্টা পরে দুজন পোলা বানলে বাড়িতে বা মাছ করতে পারে না। হ্যাঁ, আর কোনোদিন যদি সোফার মধ্যে শুবি না, তাহলে একটা গলার মধ্যে চিবিটা মেরা ফেলাম। ফাজিল গুনানের সময় নাই, কমায় ধাম করে যায় ফিরে ইয়ের মতো সোফার মধ্যে শুয়ে থাকস।
কি করবো খালু যান, পাকে তো কোনো খাট নেই কা, নিচে ঘুমাই তো আর ঠান্ডা অনেক।
পাকের ঘরে তোরে খাট দিমু। হ্যাঁ, পাকের ঘরে পৃথিবীর কোনো জায়গায় দেখছো যে রান্না করে খাট থাকে?
তামাদে আমার একটা আলাদা রুম করে দেন।
আলাদা রুম করে দেন, তারপর আলাদা রুমে আমি একটা বেড়া লইয়া গিয়ে হইয়া থাকি।
কি করেন এগুলা?
তা কি করবো এগুলা? তা আলাদা রুমে শুবার চোখে? হ্যাঁ,
আর নিচে শুতে শুতে ঠান্ডা লেগে জায়গা।
নিচে শুতে শুতে ঠান্ডা লেগে জায়গা, তা আলাদা রুম বিশ্রাম।
পাকা অনেক ঠান্ডা তো।
হ্যাঁ, নিশ্চয়ই কোনো বেড়া পছন্দ করছো। হ্যাঁ হ্যাঁ, কি করবো আবার?
হাই হ্যাঁ খালু যান কি কয় এগুলা?
আলাদা ঘর কারা বিশ্রায়?
এই আলাদা রুম কারা খোঁজে? হ্যাঁ,
কে আমি কি একলা আলাদা রুমে থাকতে পারবো না?
একলা আলাদা রুমে কে থাকে? আমি যে মাঝে মাঝে থাকি একা, তারপরও তো আমার বউরে আমি লগে লইয়া রাখি। ও আমগো শোয়া দেখে যদি তোমার হিংসা লাগে না? হ্যাঁ বুঝছি, এর লিগেই তো আমি কই আয় হায়। আর তুই বাজার গেলে তো দেরি করস কে?
দেরি হয় না, আমি হাইটা যাই।
যাও না বেটা গুলোকে টাঙ্কি মারো রাস্তায় কারায় কারায়া।
আপনি যা দেখেন পিছে পিছে।
হ্যাঁ পিছে যায় যায় দুম। আর তুই বাসা তো যখনই ঢুকস তখনই তোর পিছে 4-5 জন ফেরিওয়ালা হয় পিছে পিছে আস্তে আস্তে কেলিগা একদিন দেখে নিয়ে আসি।
আমি কি ওনাদের ডেকে নিয়ে আসি?
যা রান্না করে যা। শোন, বড় একটা পাঙ্গাস আনছি, পটল আনছি 5 কেজি, 2 কেজি রান্না করবি আর 3 কেজি ফ্রিজে রেখে দিবি।
হুম,
পাঙ্গাস মাছ দিয়া সুন্দর করে ঝোল করে রান্না করবি, মনে থাকবো?
আচ্ছা
উল্টা পাল্টা হইলে এক করে মাছ তোমার সব খাওয়া মজু। যা এদিকে আয়। এ সোফার মধ্যে আর কোন সম্ভবই না, ববিও না ঘুমাবিও না।
আচ্ছা।
আর যদি এত ঘুম ঘুম করস না, এই যে ফেরিওয়ালা একটা ডাক্কা দিয়ে দে তুমি বেটার কাছে। যা খাচ্ছ নি।
আজকেও পাঙ্গাসের পটল আনছে, 5 কেজি পটল। কই? এই তোমার সমস্যা কি? বিয়ের এই 30টা বছর তুমি আমার পটল আর পাঙ্গাস খাওয়াই খাওয়াই দিয়ে বানাই হেলাইছো। তুমি কি বাজারে গেলে অন্য কোনো মাছ চোখে দাও না?
পাঙ্গাস মাছ খেলে শরীর গরম থাকে,
হুম, তোমার কি বাপ দাদা 14 গোষ্ঠী পাঙ্গাস মাছ খাই বড় হইছে?
কইলাম না পাঙ্গাস খেলে শরীর গরম থাকে।
তোমার বুড়ো সাথে গরম লাগবে কিসের জন্য? আর তুমি পটল আনছো কে?
আর
পটল আমি তো খাই না, জানো না তুমি?
শোন, পটল খাইলে ক্যালসিয়াম হয় শরীরে।
সপ্তাহে 7টা দিনে পটল রান্না করা লাগে।
সপ্তাহে যদি 10 দিনে তো না, এক সপ্তাহে তাহলে 10 দিনই খাইতাম, সমস্যা কোন?
তোমার সমস্যা কোন জায়গা? তুমি কি ইলিশ মাছ দেখো না? তুমি কি চিংড়ি মাছ দেখো না? তুমি কি রুই মাছ দেখো না?
ওইসব মাছের রোগ,
মাছের রোগ। হ্যাঁ, আমি এখন পাঙ্গাস মাছ ফালাই দিব।
আর ওইসব মাছে ভিটামিন নাই।
ফ্রিজটা ভরা পাঙ্গাস মাছ, তারপরে তুমি আজকে আবার পাঙ্গাস মাছ লয়ে আইছো।
শোন, পাঙ্গাস মাছ আছে না, এক টুকরা ভাঙ্গা টিট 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 করে মিলিয়ে দিবি, খালি মাছ
আমি পাঙ্গাস মাছ খাই না। তোমার এতজন পাঙ্গাস মাছ খাওয়ার শখ, তুমি আমার লেগে অন্য কোনো মাছ আনতা।
মাছের গেরা নাই লিব।
কাজের মাইয়েরা পর্যন্ত পাঙ্গাস মাছ খায় না। ছোট লোকের বাচ্চা তুমি একটা, তাহলে কম দামি মাছ খাও।
এর লেগে তো রোগ, এর লেগে তো রোগ আদাস না।
আর তুমি কি আতির মতো মোটা?
আমার শরীরে কি শক্তি দেখছস?
হুম,
মাঝে দেখে দেখছস শরীরে কি শক্তি? মাঝে মাঝে দিয়ে আমার রুমে ঘুমাইতে চাস না তুই। যা,
তুমি আজকের পর থেকে যদি পাঙ্গাস আর পটল আনো না, আমি তোমার লাগে সংসার করবো না। সাফ সাফ কথা বুঝছো আমার? হ্যাঁ, এত পাঙ্গাস খাওয়া লাগছে। হ্যাঁ, পাঙ্গাস খাইতে আড্ডি গুড্ডি বাইরে গেছে পাঙ্গাস।
পাঙ্গাস খাস দেখে অহন শরীরে শক্তি।
আমি কিন্তু তোমার সংসার করবো না, হেলবারের মতো করে দিলাম।
এই যে কাইজা করতে পারস, পাঙ্গাস না খাইলে অন্য মাছ খাইলে তো বিকলাঙ্গ হয়ে যাবে।
থু থু তোমার পাঙ্গাস মাছের উপরে থু, আর গন্ধ কালা কিচকিচা।
এটা তো মজা,
তুমি যেরকম পাঙ্গাস মাছ আনো এরকম।
ওইটার মধ্যে ভিটামিন বলত, বুঝছ তুই?
তুমি আজকের পর পাঙ্গাস মাছ আনলে আমি লাথি মেরে মাছ আর পটল ফালাই দেবো।
পাঙ্গাস কি করছে জানো? সরকার কি কইছে? পাঙ্গাসটা জাতীয় মাছের উপাধি।
গুয়ার মাছ দিবে, তুমি হ্যাঁ খাইও। তোমাদের পাঙ্গাস মাছ রাঁধতে খাইতে মন চায় না, গেটের বাইরে যেয়ে রান্না করে খাইবা। আমি আজকের পর থেকে কোনো পাঙ্গাস মাছ রাঁধতে পারবো না ঘরের ভিতরে।
2 মাস 3 মাস পর একদিন মাংস খাবি।
হুম, কি কি আমি আজকে ফ্রিজ যত পাঙ্গাস মাছ আছে সব গরিবকে দিয়ে দিব, ঘরে কোনো পাঙ্গাস মাছ থাকবে না, পটলও থাকবে না।
2 মাস 3 মাস পর
আর তুমি কালকে বাজারে যাইয়া ইলিশ মাছ আনবা 3 কেজি, চিংড়ি মাছ আনবা 5 কেজি, দেশি মুরগি আনবা, কবুতর আনবা, গরুর মাংস আনবা, খাসির মাংস আনবা, রুই মাছ আনবা, সব আনবা, খালি পাঙ্গাস মাছ আনবা না।
ওটি 12 বছর পর একদিন খাবি, যেটির নাম কইলি।
কি তোমারে জানো তোমারে কি ডাকে মানুষে? পাঙ্গাস কামাল। তোমার নাম কামাল, হেলে মাল। তোমার নাম কামাল, লগে যোগ হয়েছে পাঙ্গাস। তুমি পাঙ্গাস মাছ খাইতে খাইতে এলাকার নাম করে হেলাইছো।
দেখতে আমার পাঙ্গাস হিসাবে সবাই চিনে।
এলাকা আমি রাস্তা যাই না, মাসে মাসে ডাকে ওই যে পাঙ্গাসের বউ যায়, ওই যে পাঙ্গাসের বউ যায়।
বাহ ফাইন। কয় পাঙ্গাসের পর রুই কাতলা যায়, এটা কয় না? কি কয়?
তুমি কি রুই কাতলা বছর একদিন খাও?
এটা খাওয়া, এটা ভালো লিখে।
ফালামু, ঘরে সব জিনিস ফালাই দিমু, তুমি পাঙ্গাস মাছ আনো।
পাঙ্গাস ছাড়াই বাড়িতে আর কিচ্ছু আসবে না।
পাঙ্গাস মাছ আমি রান্না করতে পারবো না, কাঁচা মাছ তুমি খাইবা। কোন পাঙ্গাস রান্না হইব না এই ঘরের ভিতরে। পাঙ্গাস মাছ খাইতে খাইতে তিতা হয়ে গেছি গা।
পাঙ্গাস মাছে কি জানো?
পটল লাউ, পটল লাউ, এছাড়া তুমি আর কিছু চোখেই দেখো না।
পটল আর লাউ, লাউ খেলে কি হয় জানো? সেটা ফর্সা হয়েছে, একটা সিংড়ার মতো
আমি কি কি কালা ছিলাম কোন বছর? কালা দি তুমি তুমি ফসলে না কেন?
কালাই আছে লিজি। তাহলে লাউ খাওয়া পাঙ্গাস মাছ খাওয়া কি না দেশ নিজেস করছি দেখছ, মনটা আয় করে যায়।
সরো তো, তোমার দেখাই পাঙ্গাসের মতো।
তুই বললাম মাথা খারাপ করে দিতেছস আমার।
কাজের ছেড়ে কি করছে জানো? কইছে আপা আপনার ঘরে যদি পরের পাঙ্গাস তাহলে আপনার কাজই করবো, আমি ছেড়ে চলে যাবো। তো জীবন আপনি পাঙ্গাস মাছ জীবনে কিছু খাওয়াইলেন না,
যাগা যাগা, ওই গেলে আরেকজন আইব, সমস্যা কি?
আইয়েও থাকবো না, এই যে রোজ রোজ পাঙ্গাস মাছ থাকবো না, সংসার আমি করবো না।
না থাক, না থাক, দাও তো।
পাঙ্গাস কামাল দেখেন কেটাইছে। আরে দাঁড়ান না, পাগল হয়ে গেছেন গা, হ্যাঁ?
গেট খুলতে তো লেট হইল।
পাঙ্গাস কামালের জিজ্ঞাসা করেন।
কিরে
এই বেটা, গেট খুলতে লেট হইলো কেন?
আপনি কে কাকা?
কাকা মানে কি রে? কি হ্যাঁ দেখে তোর কাকা মনে হয়?
কাকা কি জিম করেন?
আরে মারেন, এই গরম প্রতিদিন পাঙ্গাস মাছ আনে, পটল আনে, লাউ আনে, মারেন। 30টা বছর পাঙ্গাস মাছ খাইতে দেখেন আমার গাড়িটা
এই আপনি পাঙ্গাস রাখেন। কি গপ্প শুনে গেছে? এই 5 লাখ টাকা বুঝে টাকা দে।
বেশি ভালো কাম করেন, পাঙ্গাস মাছ আনে যদি ভাত খেয়ে যান।
এই বেডি, পাঙ্গাস মাছ তুই খা, তোর জামাইয়ের লেগ।
30টা বছর ধরে তো খাইতেই আছি, তিনটা হয়ে গেছি।
কাকা কাকা আপনি কি জিম করেন?
জিম করে না করে এটা তোর জানার দরকার নাই কেন?
না, আপনার খুব সুন্দর বডি।
তোর নেচার তো খারাপ কি রে?
হ্যাঁ তুই মায়ের বডির দিকে ই করস কেন?
কাকা না এটা? এটা মাইয়া
তুই যাস না?
না? আজকাল তো ওই যে পোলারা এরকম বড় বড় চুল রাখে, তারপর জিম করে।
এই আপনারা স্যাসেন তো, স্যাসেন।
আপনি কি মাইয়া?
এত কথা বাদ, টাকা লাগবো 5 লাখ, ঠিক আছে?
আচ্ছা দিমু। আপনি কি মাইয়া?
দেখে কি মনে হয় কি রে?
হালার গারা
লাঠি এনে দেবো?
পাঞ্জাবি পরছে, প্যান্ট পরছে,
বস আপনি অর্ডার দেন দেখেন। এটি আপডেট আপডেট বেটা, তোর মতন কি এটি পড়ে থাকবো?
কি রে
আপডেট
কি করে এটা দেয়া?
তুই যেটা থেকে আসছিস দে টাকা দে ভাই কর।
টাকা নাই তো ঘরে,
আর মা রে বাপ, টাকা বলে নাই। টাকা টাকা নাই মানে কি? টাকা নেই মানে কি? টাকা নেই মানে কি? হ্যাঁ, টাকা বাইর কর, টাকা বাইর কর।
টাকা নাই তো,
টাকা আছে সুকে যে সব পাঙ্গাস, দৈনিক পাঙ্গাস খায় টাকা জমাই রাখে।
ওই যে কইতেছে
এত কিসের পাঙ্গাস খাস?
টাকা নাই।
হ্যাঁ, এত বড় লোক, এত ব্যবসা, এত এত টাকা পয়সা, পাঙ্গাস কিসের?
পাঙ্গাস
এত পাঙ্গাস পটল খাস?
পাঙ্গাস খেলে শরীরে হিট হয়,
টাকা বের কর।
টাকা নাই।
এমনি দিব না, এদিকে টাকা তুই দিবি।
টাকা না হলে
এই মহিলা যান টাকা দেন তাড়াতাড়ি আইবেন।
ঠিক আছে আমি টাকা লই।
এই আর বান্দির পুত কিসে
সমস্যা কি? টাকা এনে দি। তুমি তো খালি পাঙ্গাস খাই দিয়ে টাকা দিয়ে জমাইতেছো, ভালো মাছ তো আর খাওয়াইবে না।
যান আপনি লই আন।
এই যান,
এই চুপ।
ওই
এই 5 টাকা নেন।
সমস্যা কি? এত টাকা পয়সা দিয়ে কি কবরে যাবি?
আপনারা কি করেন?
কি করি মানে?
দেওয়াস্তা কি করতেছি আমাকে কামি এইটা চাঁদাবাজ চাঁদাবাজ।
কি বাস?
তুই কানে কমনস
কানে সমস্যা আছে।
দুইটা যদি পড়ে না কান ঠিক হয়ে যাবে। আমি
আপনার বিয়ে হয়েছে?
কে তুই করবি?
হ্যাঁ?
তুই বিয়ে করবি?
না না, আপনার বিয়ে হয়েছে?
এবার কস কে এত কিছু জিজ্ঞাস কে?
আমি জীবনে এরকম দেখি নাই তো।
দেওয়াস না ভাই দেখবি।
একটা ঠান্ডা শরবত লয়ে আয়।
যা ম্যাডাম যা কই যা। কি রে
এটি কি স্বর্ণের?
হ্যাঁ আল্লাহর পুত, দেখাস না এটা কি? দুবাই থেকে আনা।
হোয়াইট স্বর্ণ।
এই নেন, এখানে 50,000 আছে আর 4.5 লাখ টাকার চেক দিয়ে দিছি।
Good, very good.
কি করবো? সারাদিন পাঙ্গাস মাছই খাওয়াই, ভালো মাছ তো আর খাওয়াইবো না।
আরে ভালো মাছ আনিস। পাঙ্গাস জানোস তুই কি?
এই পাঙ্গাস পটল খাইয়া খাইয়া তোর চেহারা কেমন হয়েছে দেখছস?
মানুষের নাম দিয়ে দিস রে পাঙ্গাস কামাল নাম বলে ইসুতে লাগায়।
ঠিক আছে, যাইলাম।
আবার এমনি ধরছে কি রে
না পকেটে কি এটা?
পকেটে মোবাইল, হালার পুত।
দেখবি?
পাঙ্গাস মাছ দিয়ে ভাত খাই যা
কি পাঙ্গাস মাছ not allow.
এই মাছ আমরা খাই না, খাচ্ছি না মাছ। Madam আহেন।
মাঝে মধ্যে আইলে টাকা পয়সা একটু বাড়াই।
দিমুনে, যান।
আচ্ছা
পরের বার এলে 10 লাখ দিমুনে। চাবি আমার দ্বারাই থাকে, আপনার আইন যে কোনো সময়।
আচ্ছা ঠিক আছে।
এটা যে দিলি আই না, টাকা কি তোর বাপের বাড়িতে আনছস?
ঠিকই আছে, এরকমই
কি ঠিকই আছে? আবার আবার আয়েন, আবার আয়েন। টাকা 50,000 দিছে, আবার কয় কি কয় আরো 4 লাখ টাকা চেক দিয়ে দিছি। আমি চেকটা সই করে রাখছি, আমি একজনের টাকা দেবো 4 লাখ, এই চেকটা তুই দিয়ে দিলি কেন লেগা? হ্যাঁ,
পাঙ্গাস মাছ খাওয়াইতে খাওয়াইতে বুকের ভিতরে খুললে খালি দেখো পাঙ্গাস আর পাঙ্গাস। ভালো হয়েছে, তুমি ভালো কোনো মাছ আনো, টাকা আমি মাংস দিয়ে দেবো, পরের বার 10 লাখ 20 লাখ দিয়ে দেবো।
তোরা কিন্তু ছেড়ে দেবো আমি।
দাও দিয়া তাতে পাঙ্গাস মাছ খাওয়া দিয়েছে তো মাসমু।
কি করবো আমি? আমার মাথাটা মনটা মাথাটা ফাটাই ফেলাইতে মন চায় আমার।
সি সি সি, মানুষ বলে এত পাঙ্গাস খায়।
যা তুই ভাইরা, তুই আমার টাকা লিয়া তোর বাপের বাড়িতে, তারপর তুই বাড়িতে ঢুকবি। আর যদি বাড়ির সামনে আমি তোর হাত দিকে আমি ফেলাম। আয়ারি করছে কি?
50,000 টাকা, 4 লাখ টাকার চেক, আমার মাথাটা নষ্ট করে দিছে। আমি কি করব, আমার কিচ্ছু ভাল লাগে না। কই যাবো আমি? এতগুলি টাকা দিয়ে দিল। আয় হাই রে, দেখ খুরচুন দেখে পড়ে রয়েছে। এই রেশমি,
জি খালু যান।
জি খালি যাই, কি করস বলবে?
পাঙ্গাস মাছ আর পটল দ্বারা সুন্দর রান্না।
পাঙ্গাস মাছ বাড়ির মধ্যে যে ডাকাত ঢুকছে, বাড়ির মধ্যে যে ডাকাত। হেনে বসিস কে? হেনে বসিস কে?
আপনি তো বসাইলেন।
আমি বসেছি, আমি বসেছি। হ্যাঁ, বাড়ি তরকারিটা গজ্জা মুখের ভিতরে খাওয়াই দিমু।
আজকে তরকারিটা সেই স্বাদ হয়েছে।
বাড়ির ভিতরে যে ডাকাত ঢুকছে তুই দেখছস?
কো আমি তো জানি না স্যার।
তুমি জানবা করতে, তুমি করতে জানবা। আমার 4 লাখ টাকা, হাই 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 রে, 50,000 টাকা, 4 লাখ টাকা আছে।
মাথা আজকে গেছে।
আমার একটা কোটি টাকা লেগে গেছে, এতগুলি টাকা আমার মাথাটা নষ্ট করে দিছে। হাই হাই,
তা আমি কি করবো স্যার?
তুই বাইরে টাকা
গ্যাস আজকে মাথা
কি রে, এত বড় মাছটা, আয় হায়, পাতিলা বইরা রাঁধছে দেখছ? আয় হায়, কি রে এক পাতিলা মাছ, তোর না কইছি দুই টুকরা মাছ রাঁধতে, তোর না কইছি দুই টুকরা মাছ, দুই টুকরা মাছ রাঁধবি। হায় হায়, পুরা মাছ, এত বড় মাছটা তুই কি লেগে রাঁধছস? এত বড় মাছটা পাতিলা বইরা, পাতিলা বইরা কি লেগে রাঁধছস? তোরা কইছি দুই টুকরা মাছ রাঁধতে, দুই টুকরা।
এক সপ্তাহ পাই না খাইবেন।
এক সপ্তাহ পর তুই যা বাইরা, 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 রাখুন না।
পাগল হয়ে গেছে গা। টাকার সঙ্গে সব পাগল।
এই পাঙ্গাস মাছ আমি একলা একলা বয়া বয়া খামু, খবরদার।